হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আমি রাহুল, তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. Majhdia Pigeon লাভার্সে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর চলে এসেছি একজোড়া লোটন পায়রা ডেলিভারি নিয়ে। একজোড়া লোটন, একজোড়া কিং kabootar ডেলিভারি করবো শিয়ালদা স্টেশন। এই নিয়ে আমার লাইফে আমার লাইফে দ্বিতীয়বার শিয়ালদা স্টেশনে যাচ্ছি। এর আগে ফার্স্ট টাইম গিয়েছিলাম আমার বাইরে পোষার এই জার্নিতে ফার্স্ট টাইম গিয়েছিলাম, যখন ইউটিউবে নতুন নতুন ভিডিও দিচ্ছি, সে আমার ফার্স্ট কাস্টমার। তো গিয়েছিলাম শিয়ালদাতে এক বৃষ্টির মধ্যে, আজকে এটাও বৃষ্টির মধ্যে। তো তখন আমি ভিডিওটা করতে পারিনি, কারণ আমার ফার্স্ট ইয়ে ছিল, ডেলিভারি ছিল, আর অনেকটা দূরে ছিল, একটু কেমন লাগছিলো এই জন্য ভিডিও দিতে পারিনি ইউটিউবে। তো আজকে এ নিয়ে দ্বিতীয়বার যাচ্ছি শিয়ালদা স্টেশন। আর বিহার থেকে আসছে একটা দাদা, অনেকদিন আগে থেকেই তার সাথে কন্ট্যাক্ট হয়েছিল। তো এর আগেও তার সঙ্গে দিতে গিয়েছিলাম পায়রা, কিন্তু ক্যান্সেল হয়ে গেছিলো কোনো কারণে। তো আজকে যাচ্ছি, সে আসছে বিহার থেকে। আজকে আমার মানে কী বলবো বন্ধুরা, খুবই মানে আমি নিজের থেকে খুবই আনন্দিত হচ্ছি, কারণ এর আগে দেখিয়েছি পশ্চিমবাংলার প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে, এদিকে দক্ষিণবঙ্গের তোমার হচ্ছে সুন্দরবন কিংবা উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, তারপর দিনাজপুর থেকে পায়রা নিয়েছি আমি ইউটিউবের মাধ্যমে দেখিয়েছি। কিন্তু আজকে এই স্টেটের বাইরে থেকে নিচ্ছে, কোথা থেকে? বিহার থেকে আসছে একটা দাদা। তো খুবই খুশির খবর। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এক জোড়া কিং kabootar, এক জোড়া লোটন। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এখানে ভালো ভালো লোটন পায়রা কালেকশন পাবে। আর ঠিক আছে, সবাই দেখতে লাস্ট পর্যন্ত। আশা করি আজকের ভিডিও খুবই ভালো হবে, কারণ আজকের ডেলিভারিটা অনেকটা দূর, শিয়ালদা স্টেশন। আর বন্ধুরা, আরেকটা কথা না বললেই নয়, যেই দাদাটা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে পায়রা করা নেওয়ার জন্য, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কারণ বিহার থেকে কলকাতা আসছে, এতটা পর জার্নি করে আসছে আমার কাছে পায়রা নেওয়ার জন্য। তো এই জন্য সত্যি আমি তার কাছে খুবই কৃতজ্ঞ, আর তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, যাচ্ছি শিয়ালদা স্টেশন। দেখো খেলা একদম রানিং, ঠিক আছে। ও হো হো হো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে রয়েছে দুটো লোটন, দুটো কিং, চারটে আছে। তো এই চারটেকে নিয়ে যাবো এখন শিয়ালদা, শিয়ালদা স্টেশনে ডেলিভারি করব। বিহার থেকে আসছে একটা দাদা নিতে। তো চলো, ব্যাগ রেডি। এবার এদেরকে ব্যাগের মধ্যে ভরে নেব। চলো একটা একটা করে ধরে নিয়ে যাক। আগে কিং দুটোকেই ধরি, দেখতে পাচ্ছ কিংয়ের সাইজ। হাই, এবার লোটন দুটো এরা ডিম পারবে, মোটামুটি দুই দিনের মধ্যে ডিম পেড়ে দেবে এরা। পায়ের ফেদার, এটা আছে মেল, দেখতে পাচ্ছ মেলটা, মেলটার পায়ের ফেদার। তো চলো চারটেকে ভরে নিয়েছি, দেখছো। এবার সেই চারটেকে নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবো। দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমাদের মাঝদা স্টেশন। আজকে অনেকটাই সকাল সকাল বেরিয়েছি, যার জন্য স্টেশনটা একদমই ফাঁকা, লোকজনের সংখ্যা একদমই নেই বললে চলে। দেখতে পাচ্ছ একদম হাতে গোনা দু একজন আছে। তো চলো বন্ধুরা ট্রেনে ওঠা যাক, ট্রেন চলে এসছে। তো উঠে গেলাম ট্রেনে, ট্রেনের মধ্যে একদম ফাঁকা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা সিটই ফাঁকা। যাই হোক খুবই ভালো লাগলো, একদম কর্নারের সিটটা পেয়ে গেছি। তিন ঘন্টার জার্নি করে বন্ধুরা ফাইনালি আমাদের শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আজকের দিনটা ছিল রবিবার, তারপরে আবার বৃষ্টির দিন, শিয়ালদা স্টেশনও ফাঁকা দেখতে পারছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে চলে এসেছি শিয়ালদা স্টেশনের বাইরে, হালকা ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। এই যে দাদা এসছে, তো যে দাদা পায়রা নিচ্ছে সে আসতে পারেনি, তো অন্য একটা তার ফ্রেন্ড এসছে, দেখতে পাচ্ছেন। তো দাদা নামটা কি আপনার?
নামটা সাদ্দাম,
সাদ্দাম। বাড়ি কোথায় একটু বলে দিন বাড়িটা?
বাড়ি বিহার, দরভঙ্গা।
বিহার কোন জেলা?
দরভঙ্গা।
দরভাঙ্গা, বিহার থেকে এসছে দাদা। তো আমি সত্যি আজকে অনেক খুশি, কারণ অন্যান্য দিন মানে পশ্চিমবঙ্গের নানা প্রান্তে দিয়েছি, উত্তরবঙ্গ, সুন্দরবন, তারপরে দীঘা, কিন্তু আজ প্রথম আমি এই অন্য স্টেটে পায়রা দিয়ে ডেলিভারি করলাম, মানে পায়রা আমার যাচ্ছে অন্য স্টেটে বিহারে। তো খুবই খুশি। তো ঠিক আছে দাদা, পায়রা সব ঠিক আছে তো?
ঠিক আছে, বাড়ি সব ঠিক আছে।
হ্যাঁ একদম সুন্দর হয়েছে, খুশি হয়েছে দাদা পায়রা নিয়ে। তো ঠিক আছে, এখন টাকা পয়সা ইয়ে করবে, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।
दो दिन यहाँ रहेगा मेरे घर पर, समझे?
দো দিন?
दो दिन मेरे घर पर रहेगा, उसके बाद हम परसों रोज मंगलवार निकलबो बिहार।
আচ্ছা আচ্ছা,
हेलो,
দেখতে পাচ্ছ।
हाँ पैसा मिल दे दियो ना, परमिट हो गया ना।
এটা ফিমেল, এটা মেল, দুটো কিং।
आप बोलो क्या करना है?
শিয়ালদা স্টেশন। এখানে দুদিন থাকবে শিয়ালদা, তারপরে বিহারের জন্য রওনা দেবে দাদা নিয়ে।
हाँ, अरे पिंजरा ले लो ले बाबू, पिंजरा पिंजरा।